নমস্কার, আমি সানজিদা, পজিটিভ বার্তার সৌজন্যে বিকাশ টকশোর পক্ষ থেকে আমি উপস্থিত হয়েছি আজকে আপনাদের সামনে। প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রত্যেকের নতুন বছর ভালো কাটুক এটা কামনা করি, কারণ আমরা 2024-এ বহু বাধা বিপত্তি অতিক্রান্ত করে 2025-এ আজকে পদার্পণ করেছি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা বলতে চাই যে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম যে পথ চলা শুরু করেছিল তার নবতম সংযোজন 2025 সালের 1 জানুয়ারি যে সিটি ক্যাবল উদ্বোধন আমরা করেছি ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরা, এবং যেখানে সিটি ক্যাবল অ্যাভেলেবেল আছে আমাদের এই পজিটিভ বার্তা যে প্ল্যাটফর্মটি সিটি ক্যাবলের মাধ্যমে আপনারা বাড়িতে বসে দেখতে পাবেন। এই মানে উদ্যোক্তার যিনি মূল পথপ্রদর্শক মাননীয় মলয়পীঠ স্যারকে, ওনাকে ধন্যবাদ জানাই যে বাড়িতে বসে পজিটিভ বার্তা প্ল্যাটফর্মটি দেখানোর জন্য। মূলত এই সিটি ক্যাবলের মাধ্যমে পজিটিভ বার্তা প্ল্যাটফর্মটিতে কি দেখানো হয় সেটা একটু বলি, যে শিশুদের মানসিক বিকাশের জন্য কিছু শিশুদের মনোগ্রাহী খবর, প্রোগ্রাম, নিউজ যেগুলো দেখানো হয়, কিছু কন্টেন্ট যেগুলো একটা শিশু পজিটিভ ইতিবাচক মানসিকতায় গড়ে উঠতে পারে। তো আজকে সেসব নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের টপিকে হচ্ছে যে স্বাগতম 2025 এবং সিটি ক্যাবলের প্রাসঙ্গিকতা। আমরা নতুন বছরকে যেমন স্বাগতম জানিয়েছি, সেরকম সিটি ক্যাবলে আমরা পজিটিভ বার্তা প্ল্যাটফর্মটিকেও আমরা স্বাগত জানাবো এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এই প্ল্যাটফর্মটিকে দেখব। তো সেই টপিকের ওপরেই আমরা আজকে আলোচনা করব। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি শিক্ষাবিদ গোপীলাল কিস্কু মহাশয়কে, যিনি পেশাগতভাবে একজন শিক্ষক এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শারীরশিক্ষা বিষয়ের গবেষক। তার কাছ থেকে আজকে আমরা জেনে নেব সিটি ক্যাবল চ্যানেলটির কি প্রাসঙ্গিকতা এবং সমাজে কি ক্ষেত্রে বা কিভাবে সে ডেভেলপের ক্ষেত্রে কাজে লাগবে। তো প্রথমে আমরা স্যারের কাছে একটু পরিচয়টা করে নেব। স্যার, একটু আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার ম্যাডাম, আমার নাম হচ্ছে গোপীলাল কিস্কু। আমি এখন বর্তমানে যাদবপুর ইউনিভার্সিটি থেকে শারীরশিক্ষা বিভাগে আমি গবেষণার কাজ করছি।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যারকে। আমাদের এই বিকাশ টকশোর পক্ষ থেকে স্যারকে স্বাগত জানাই। আমরা স্যারের কিছু মূল্যবান কথা শুনবো, যেটা আমাদের নতুন প্ল্যাটফর্ম ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের নবতম সংযোজন পজিটিভ বার্তা প্ল্যাটফর্মটি আমাদের সিটি ক্যাবলে দেখানো হবে, সে বিষয়ে আমরা কথা শুনবো। আমি স্যারের কাছে ফার্স্ট কোশ্চেন যেটা করবো, স্যার আজকে এখানে এসে আপনার কেমন লাগছে? এই যে টক শোতে আপনি এসেছেন, কিছু পজিটিভ ভাইব্রেশন কথা আপনি বলবেন, কেমন লাগছে আপনার?
খুব সুন্দর ম্যাডাম, কারণ এই যে ইনিশিয়েটিভটা আমাদের স্যার যেটা করেছেন খুবই সুন্দর ইনিশিয়েটিভ, এবং এটা আমার মনে হয় আমাদের শুধু রাজ্যকে না, দেশের সাথে আমাদের বিশ্বকে অনেকটা চেঞ্জের দিকে আনতে পারে।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যারকে। আমরা মূল বিষয়বস্তুর দিকে ঢুকে যাব। ফার্স্ট কোশ্চেন আমি স্যারকে যেটা করব, যে সিটি ক্যাবল চ্যানেলটি সমাজে কতখানি ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা, অ্যাকচুয়ালি ম্যাডাম, এখন যে আমরা খবরাখবরগুলো দেখতে পাই আমাদের চারিপাশে, সমস্ত দেখবেন সব নেতিবাচক বা নেগেটিভ খবরগুলো। আমাদের সেই খবরগুলো দেখে দেখে আমরা বা আমাদের যারা নতুন ছোট ছোট বাচ্চারা কি শিখছে, সব নেতিবাচক জিনিসগুলো শিখছে। তার জন্য এই যে এই ইতিবাচক জিনিসটা, Positive Barta, এইরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করা বা এইসব জিনিসগুলোকে ওখানে উপস্থাপন করা, সেটা আমাদের নবযুগ বা আমাদের একটা নতুন যুগকে সৃষ্টি করতে হেল্প করবে, যেটাতে আমাদের ভবিষ্যৎ সেই রকমই হওয়া, যেমন হওয়া উচিত সেই রকম হবে। এখন অনেকেই আমরা দেখতে পাচ্ছি অনেক রকম খবর, এখন সাধারণ মানুষ থেকে একদম বড় লেভেলের মানুষদেরও একটা অনেক খারাপ খারাপ খবর শোনা যায়।
একদম স্যার। তো আমি নেক্সট কোশ্চেন যেটা যাব যে স্যার, আপনার মতে যে এই চ্যানেলটিতে কি কি ধরনের বিষয় উপস্থাপন করলে তা শিশুদের কাছে আরো মনোগ্রাহী হবে? যেহেতু আপনাকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি, আপনি একজন গবেষক, কিছু জিনিস আমরা যেটা অ্যাড অন করব যেটা আমাদের সিটি কেবল চ্যানেলটি আরো ডেভেলপ করতে পারে। তো সেক্ষেত্রে স্যার আপনাকে এই কোশ্চেনটাই করব যে কি কি বিষয় আমরা যুক্ত করতে পারি যাতে শিশুদের কাছে এটা আরো মনোগ্রাহী হয়।
এখন একটা বাচ্চা যখন বুঝতে শিখে যায় যে আমার সামনে একটা মোবাইল জিনিসটা আছে, সেটা সবসময় ও একটা আমাদের ইউটিউবে আগে যেটা ছিল না, এখন হয়েছে শর্টসের যে জিনিসটা, সে রিলসটা, সেটা এখন বাচ্চারা যদি কাঁদে, আমাদের তো অনেক কাজ থাকে সারাদিন, তার জন্য আমরা বাচ্চাদেরকে দিয়ে দিই মোবাইল ফোনগুলো, ছেলেটা স্ক্রল করতে করতে যায়, কিন্তু সেই জিনিসটা ওদের মেন্টালি বা ফিজিক্যালি অনেক এফেক্ট পড়ে। যেমন দেখবেন আমাদের পুরনো যখন আমরা যখন ছোট ছিলাম তখন আমরা খুব খেলাধুলা করতাম বা আমরা অনেক রকম ভাবে খেলে আমরা সেটাকে টাইমটাকে আমরা ইউজ করতাম, কিন্তু এখনকার বাচ্চাগুলো মোবাইলের দিয়ে সেটা করতে করে। তার জন্য আমি বলতে চাইবো যে এই যে উদ্যোগটা খুবই সুন্দর উদ্যোগ, এইটাকে আমরা কিভাবে পরিচালনা করব বা প্রতিস্থাপন করব জিনিসগুলোকে, যাতে আমাদের ছোট বাচ্চাগুলো একটা সঠিক জায়গায় বা সঠিক বয়সের সাথে তাল মিলিয়ে ওরা গ্রোথ এন্ড ডেভেলপমেন্টটা করতে পারে।
একদম স্যার, খুব সুন্দর এবং সাবলীলভাবে স্যার উত্তর দিচ্ছেন। আমরা নেক্সট কোশ্চেন যেটাতে যাব, যেটা হচ্ছে যে গেমস অ্যান্ড স্পোর্টস কোন কোন ইভেন্টগুলি এই চ্যানেলে উপস্থাপন করা যেতে পারে। আমরা কিছু করতে চাই যেগুলো বাচ্চারা যেহেতু খেলার প্রতি আগ্রহী হলে অনেকটা তাদের পজিটিভ মেন্টালিটিতে ফিরে পাবো, তো কি কি আমরা অ্যাড করতে পারি?
আমরা এখানে একজন মানুষ যখন, একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয়, তাদের আমরা এই কথাটা ইউজ করে থাকি গ্রোথ এন্ড ডেভেলপমেন্ট। একটু আগেই যেটা ইউজ করলাম, অ্যাকচুয়ালি এটা দু ধরনের, আমাদের শারীরিক এবং মানসিক। গ্রোথটা ডিপেন্ড করে আমাদের ফিজিক্যালের দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, এবং ডেভেলপমেন্টটা আমাদের মানসিক দিক দিয়ে। তো সেই রকম ভাবে আমরা অনেক গেমগুলো আমরা ওদেরকে উপস্থাপন করতে পারি। যেমন I I hand কোঅর্ডিনেশনের যে কোঅর্ডিনেশন রিলেটেড যে গেমগুলো সেগুলো করাতে পারি, অবস্টেকল যে গেমগুলো, অবস্টেকল অবজেক্টের উপরে যে গেমগুলো, তারপর আই হ্যান্ডের জন্য আপনার বল, ক্রিকেট বল ক্যাচিং বা থ্রো, তার সাথে আমাদের যে পুরনো গেমগুলো আছে যেটা আমরা এখন আর সেই পাড়া গ্রামে বা গ্রামে গঞ্জে আমরা দেখতে পাই না, যেমন আমরা অনেক মাংস চুরি খেলতাম, বা ইন্ডিজিনিয়াস গেমগুলো আছে যেগুলো হচ্ছে আপনার খো খো, কাবাডি, কিন্তু এত ছোট বাচ্চারা তো খো খো কাবাডি খেলে না, তাদের জন্য ওই রকম ভাবে যে পুরোনো যে গেমগুলো সেই গেমগুলোকে আমরা ওদের সামনে তুলে ধরতে পারি, যেটাতে আমাদের কি হয়, আমাদের কালচার সম্পর্কে, আমাদের যে পুরোনো গেম সম্পর্কে সেটা ধারণা নিতে পারে বা আমরা দিতে পারি, এবং তার সাথে ওদের যে টাইমটা আমরা কাটাতে পারি মোবাইল ছাড়া।
একদম। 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 খুব সুন্দরভাবে স্যার সাবলীলভাবে আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন। আমাদের বিকাশ Talk শো যেসব দর্শকবৃন্দরা আছেন তারা খুব সুন্দরভাবে বিষয়গুলো ক্যাচ করবেন এবং সেগুলো তার বাচ্চাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন। আমাদের নেক্সট কোশ্চেন যেটাতে যাব, শিশুদের বৃদ্ধি ও বিকাশে ধারাবাহিকতা আনার জন্য শরীরচর্চামূলক অনুশীলনগুলি কিভাবে সিটি কেবল চ্যানেলে উপস্থাপন করলে তা সাধারণ মানুষের কাছে আমরা আরো গ্রহণযোগ্য হয়ে উঠবো? যেহেতু আমাদের সিটি কেবল চ্যানেলটি আমরা লঞ্চ করেছি, যেটা ত্রিপুরাতে এবং ওয়েস্ট বেঙ্গল দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল মিডিয়াম ফোরামের পক্ষ থেকে, তো সেক্ষেত্রে আমরা কিছু মানে শরীরচর্চামূলক অনুশীলন, কিছু যার বৃদ্ধি বা শিশুর বিকাশের ক্ষেত্রে ধারাবাহিকতাটা ডেভেলপমেন্ট করতে পারে, তো সেটা কিভাবে আনা সম্ভব যদি একটু বলেন।
এখানে আমার যেটা মত, আমার মনে হয় আমাদেরকে এখানে টার্গেট পিপল হিসাবে আমাদের চ্যানেলটাকে ওইরকমভাবে নিয়ে যেতে হবে।
একদম।
যেমন আমি যেটা বললাম একটু আগে, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, গ্রোথের দিক দিয়ে আমরা কিছু আর ডেভেলপমেন্টের দিক দিয়ে একটা কিছু আলাদাভাবে আলাদা সেপারেটলি কিছু দিতে পারে, একটা টাইম হিসেবে হোক সেই রকম ভাবে। আর একটা হচ্ছে এজ রিলেটেড, সেই দুটোকে এজ রিলেটেড করে এখানে আমাদের টার্গেট পিপল আমার মনে হয় 3 থেকে 12 বছর বা 14 বছরের ছেলে মেয়েগুলো, যারা প্রি স্কুল এবং স্কুল এজ যে ছেলে মেয়েগুলো, তাদেরকে আলাদাভাবে দুটো ভাগে, একটা প্রি স্কুল একটা এজ গ্রুপে, স্কুল এজ গ্রুপে ভাগ করে সেই হিসেবে ওদের গ্রোথ এবং ডেভেলপমেন্ট দুটো আলাদা আলাদা রিলেটেড ভাবে ওদেরকে গেমস বা সেই অ্যাক্টিভিটিগুলো, যেগুলো নাচ গান বাজনা হতে পারে, পাজল গেম হতে পারে, তারপর কালারিংগুলো ম্যাচিং করা শেখানো, ওই সমস্ত জিনিসগুলো যদি আমরা ইন্ট্রোডিউস করাতে পারি step by step, age wise, growth and development wise, যে এজে যে গ্রোথ এন্ড ডেভেলপমেন্টটা হতে পারে সেই হিসেবে যদি আমরা ওদের সামনে উপস্থাপন করতে পারি জিনিসগুলো, তাহলে আমার মনে হয় খুবই ফলপ্রসূ হবে।
একদম। হুম। হুম। একদম। একদম। hmm. হতে পারে। হুম। অসংখ্য ধন্যবাদ জানাই গোপী স্যারকে। স্যার একজন গবেষক, কারণ স্যার বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ করেন। তো স্যারের কাছে এই একটা নতুন প্ল্যাটফর্ম স্যার, যেটি নিয়ে স্যার তার মূল্যবান বক্তব্য রাখলেন, অবশ্যই আমরা সেই বিষয়গুলো অ্যাড অন করবো। তার আগে প্রত্যেকেই বলে রাখি যে সিটি কেবল চ্যানেলটি অবশ্যই আপনারা দেখবেন, কারণ এই চ্যানেলটির মধ্যে আপনারা Positive Barta প্ল্যাটফর্মটিকে পাবেন, যেখানে আপনার শিশুর মানসিক বিকাশে সহযোগিতা করবে, আপনার শিশুর পজিটিভ মেন্টালিটি, পজিটিভ ভাইব্রেশন, যে গঠনমূলক ইতিবাচক দিকগুলো, সেগুলো বিকশিত হবে। তাই প্রত্যেক বাবা মাকে বলবো, আপনাদের বাড়িতে যে সিটি কেবল আছে সেখানে Positive Barta প্ল্যাটফর্মটিকে আপনার বাচ্চাদেরকে দেখানোর জন্য, এবং আপনারা নিজেরাও দেখুন এবং এই প্ল্যাটফর্ম, এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের এই কর্মসূচির সঙ্গে থাকুন। আজকের মতো বিকাশ Talk পক্ষ থেকে আজকের এই এপিসোডটি আমরা শেষ করলাম। পরবর্তীতে আমরা আবারও হাজির হব নতুন কোনো এপিসোড নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।